প্রিয় দর্শক, আমরা আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা প্রায় দুইশো বছরের পুরাতন একটি মসজিদ। এই মসজিদটা ভেড়ামারা উপজেলার জুনিদা ইউনিয়নে অবস্থিত। এটা বাজারের পিছনেই। এই মসজিদটা এত পুরাতন এখানে এই জন্য যে এখানে অনেক আগের থেকে এই জনবসতি ছিল। পাশে আমাদের রায়টাঘাট, এখানে বড় বড় জাহাজ পদ্মা নদীতে চলাফেরা করতো, এখানে এসে ঘাটে নোঙর করতো। এই এলাকায় সেই সময় জনবসতি ছিল। সেই প্রেক্ষিতে প্রায় দুইশো বছর আগে, হ্যাঁ ধারণা করা হচ্ছে দুইশো বছর আগে এই মসজিদটা স্থাপন করা হয়েছে। তিন গম্বুজের মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন তিন গম্বুজের মসজিদ, ভিতরে তিনটা কাতারে জামাত হয়। এই মসজিদটা সংস্কার করে কিছু টাইলস লাগানো হয়েছে। এখন পর্যন্ত মুসলিমরা এই জায়গায় নিয়মিত নামাজ পড়ে এবং এটা জামে মসজিদ হিসাবে পরিচিত এবং জুনিদা বড় মসজিদ হিসাবে এটা পরিচিত। প্রিয় দর্শক, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই মসজিদের ভিতরে যে গম্বুজের যে তিনটা গম্বুজ দেওয়া আছে, গম্বুজের যে সিস্টেমটা, যে ভিডিওটা আপনারা লোড করা আছে সেটা দেখে নিতে পারেন। এত সুন্দর মানে ডিজাইন ছিল, সেই ডিজাইনগুলো যদিও এখন নেই, টাইলসে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে টাইলস দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তারপরেও তিন গম্বুজের মসজিদ।